গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো হনুমান দিয়ে দিনটা শুরু করলাম। দেখো দুটো হনুমান বসে আছে, দেখতেই পাচ্ছ। আর সকাল থেকে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু এখন মেঘটা খুব সুন্দর, মেঘটা পরিষ্কার হয়ে গেছে। সারাদিন কি হবে বলতে পারছি না। আর দেখতেই পাচ্ছ হনুমানটা কীভাবে দুটো হনুমান বসে আছে সকালবেলা। ঠিক আছে, সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো। আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়েছে, দেখতে গলা শুনে বুঝতে পারছো আমার শরীরটা খারাপ। আর দেখো খুব সুন্দর একটা গোলাপ ফুল, ঠিক আছে। হনুমান দুটো আমার গায়ের পাশ দিয়ে চলে গেল, প্রচুর ভয় লাগছিল। মানে লেজটা কত বড়, দুটো হনুমান এখন বসে আছে, দেখতে পাচ্ছ? ঠিক আছে চলো, সারাদিন কী করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। হনুমানগুলো আম ছিঁড়ে নিয়ে এসছে কার গাছ থেকে। বাচ্চাটাকে দেখো কত সুন্দর কোলে করে নিয়ে বাচ্চাটাকে বসে আছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা মা তার বাচ্চাকে কিভাবে আগলে রাখে। দেখো বন্ধুরা, সকালবেলা কোকিলের সুর আর হনুমান দিয়েই দিনটা শুরু করলাম। দেখো বাচ্চাটাকে এতটা সুন্দরভাবে আগলে রেখেছে, দেখতে সত্যি খুব ভালো লাগছে। দেখো এটারও একটা কোলে বাচ্চা। আর প্লিজ আমার ভয়েস একটু সমস্যা হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, ম্যানেজ করে নিও। দেখো কত সুন্দর কোলে করে নিয়ে বাচ্চা দুটোকে বসে আছে, দেখতে কি ভালো লাগছে। ওই জন্যই বলে সব মাতার সন্তানদের এভাবেই আগলে রাখে। ঠিক আছে চলো বন্ধুরা, একটা মানে মেয়ে মানুষ হয়ে কীরকম রাস্তায় রাস্তায় আইসক্রিম বিক্রি করছে, ওই জন্যই বলে মানুষের কোনো কাজের কোনো মানে কি বলবো কোনো লজ্জা নেই, মানুষের পেটের টানে অনেক কিছুই করতে হয়। দেখো বন্ধুরা, একটা মেয়ে হয়ে আইসক্রিম বিক্রি করছে।
তারপরে দেখো রাস্তার ধারে একটা দোকান থেকে নান পরোটা আর ঘুগনি নিয়ে আমরা তিনজনা খেয়ে নিলাম, আর ভাগ্নির জন্য নিয়ে নিলাম। আমার ননদ যেহেতু বাড়িতে নাই, ননদ বলেছিল, কিন্তু আমি বললাম না, আমি বাইরেই খেয়ে নেবো। তারপরে দেখো বাজার থেকে একটা শাড়ি নিয়ে এসেছি, যেহেতু একটা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, একটা দাদু, আমাদের দাদু একটা হয়, সে দাদু মারা গেছে, মানে আমার মামি শাশুড়ি বাবা, এই কাজে নেমন্তন্ন করেছে। এবার সেখানে তো কিছু খালি হাতে যাওয়াতে যাওয়া যায় না, একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি, পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে রবীন্দ্রনাথ এই গাছের তলায় বসে কিন্তু পড়া করতো। তারপর দেখো চলে যাচ্ছি আমার মামি শাশুড়ির বাপের বাড়ি। কত সুন্দর রাস্তা, এক পাশে ট্রেন রাস্তা, এক পাশে হচ্ছে মানে গাড়ির রাস্তা, এখানে বাসও চলে।
তোমার শখ নাই, কিন্তু সরকারবাবু ভালো শখ আছে। চলো।
তারপরে পৌঁছে গেলাম মামি শাশুড়ি বাপের বাড়ি। এখানে দেখো বসে আছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরের পরিস্থিতি ভালো না, প্রচণ্ড জার্নি হচ্ছে কদিন ধরে, বিয়ে বাড়ি এখানে আসা, এইভাবে গাড়ি করে খুবই সমস্যা হচ্ছে। তাও তো মানুষের নেমন্তন্ন রক্ষা এগুলো তো করার কর্তব্য আমাদের, ঠিক না? তারপর এখানে দেখো কি কি রান্না হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। শাক, বেগনি, ভাত, আর দেখো এখানে ঘি দেবে। আমার তো ঘি খুব প্রিয় খাবার, তার জন্য ঘিটা আমি দেখলে মানে না নিয়ে থাকতে পারি না, এতটাই পছন্দ। ডাল দিয়েছিল, শুক্তো, পটল চিংড়ি, মাছ, আর লাস্টে দিয়েছে দেখো পাঁপড়, দই মিষ্টি।
বিকেলবেলায় দেখো ট্রেন যাচ্ছে, মালগাড়ি, দেখতে কি ভালো লাগছে। আমরা রাস্তায় যাচ্ছি আর পাশেই ট্রেন চলছে, কত সুন্দর লাগছে মালগাড়ি।
এগুলো হচ্ছে ভুট্টা চাষ করেছে, এগুলো ভুট্টা গাছ, তাই তোমাদের একটু শেয়ার করে দেখালাম। আর রাস্তার ধারে এই ফুল গাছগুলো, কৃষ্ণচূড়া ফুল, এই হলুদ ফুলগুলো খুব সুন্দর লাগে। এখানে ভিউটা দেখো কতটা সুন্দর। এখানে ছেলে পিসির সঙ্গে যাচ্ছে। আর তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করলাম। এখানে রবীন্দ্রনাথ কিন্তু পড়াশোনা করতো। এটা হচ্ছে রবীন্দ্রনাথের এখানে মিউজিয়াম আছে। তারপরে তার এখনও সেই মানে সেই খড়ের ঘর আছে, সব কিছু আছে। তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করবো। আর দেখো আমার ননদের বাড়ি মানে পান পাতা গাছ লাগিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম, দেখতে কতটা ভালো লাগছে দেখো। আর সন্ধেবেলায় রোল আনলো, তাই আমি, আমার ভাগ্নি, আমার ছেলে আর আমার শাশুড়ির, আমার সরি আমার ননদের শাশুড়ি সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে আমার চশমা বানাতে দিতে গেলাম, চোখটা একটু ডাক্তার দেখাতে গেলাম, যেহেতু অনেক দিন হয়েছে, এক বছরের কাছাকাছি, মানে পাওয়ার কমে কি বাড়ে সেটা দেখানো উচিত, তাই দেখিয়ে নিলাম। আর চশমাগুলো দেখো কতটা সুন্দর, দেখতে বেশ ভালো লাগছিল। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব চশমাটা হয়ে গেলে যে কীরকম বানিয়েছি চশমাটা, এবার একটু অন্যরকম বানিয়েছি। আর চশমা দেখো খুবই সুন্দর ছিল চশমাগুলো, দেখতে আমার তো খুব ভালো লাগছিলো, সব সানগ্লাস ছিল। তারপরে সন্ধ্যেবেলা দেখো একটু ঝালমুড়ি নিয়ে এসছে, দেখতে কি ভালো লাগছে, ছোলা বাদাম সব কিছু দিয়ে মাখানো, এটাও বেশ ভালো লাগছিল খেতে। আর এখানে দেখো আমার ননদ এখন মশলা করে নিয়েছে, পেঁয়াজ রেডি করে নিয়েছে।
রাতে একটু ছাদে ঘুরতে এসেছি, এখন বাজে রাত সাড়ে এগারোটা। দেখো রাতের ভিউটা কতটা সুন্দর। রাতের ভিউ দেখিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। চলো দেখাই তোমাদেরকে বেলি ফুল। এই দেখো বেলি ফুল, এখানে হচ্ছে তোমার জবা ফুল। বেলি ফুলের সেন্ট খুবই সুন্দর, আর রাত্রেবেলার সেন্টটা যেন বেশি ভালো লাগে, এতটা ভালো লাগছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। আজকে সুন্দর একটা রাতের ভিউ দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর দেখো আকাশে প্লেন যাচ্ছে, একটু একটু লাইট দেখা যাচ্ছে। এটা দিয়ে ভিডিওটা শেষ করলাম। দেখতে কি ভালো লাগছে, পুরো কালো আকাশ আর মাঝে মাঝে জোনাকির মতো একটু করে লাইট জ্বলছে, দেখতে খুব সুন্দর লাগছে।